তো আজকে টপিক হচ্ছে পর্যায় সারণী নিয়ে, যে ছন্দে ছন্দে পর্যায় সারণী। রসায়ন বইতে পর্যায় সারণী বলতে একটা কি আছে, একটা চ্যাপ্টার আছে। তো আমরা কি করি যে পর্যায় সারণীর সবগুলো মৌলগুলো কী হয় মুখস্থ করতে অনেক কষ্ট, কিংবা যদি আমরা এটা পড়ি তাহলে আমাদের কী হয় না, এটা মনে থাকে না। তো আজকে আমরা এমন কিছু কৌশল অবলম্বন করব যার মাধ্যমে আমার এই পর্যায় সারণীর যে মৌলগুলো আছে একবারে একদম মুখস্থ হয়ে যাবে এবং এটা কখনো কি আশা করি যে কখনো কেউ ভুলবে না। তো পর্যায় সারণীতে আমরা গ্রুপ এক, যে পর্যায় সারণীতে কী আছে যে এরকম কিছু কক্ষ টানানো আছে, সাপোজ এরকম কিছু কক্ষ টানানো আছে পর্যায় সারণীতে, কিন্তু কক্ষগুলো কিসের জন্য টানা হয়েছে সেগুলো যদি না জানি তাহলে তো মুখস্থ করা সম্ভব। যে এরকম কি আছে কিছু কক্ষ টানানো রয়েছে পর্যায় সারণীতে, এরকম কিছু কক্ষ টানানো রয়েছে। তো কক্ষগুলো যে আমরা কি দেখি, আমরা এখানে মূল্য থাকে অবশ্য, সাপোজ আমি এটা 1 2 3 ধরে নিলাম, তো তাহলে এটা অনেকে কি আছে যে একটা কি আছে এখানে মৌলগুলো রয়েছে। সাপোজ এটা কি সবগুলো একটা মৌল দিয়ে পরিপূর্ণ, কিন্তু এই মৌলগুলো কোনটারে কি বলে সেটা আমরা জানি না। যে এইদিকে একটা টান, এদিকে টান, এই মৌলগুলো কি বলে যে খাড়া যেন এই সারিটা আছে, অর্থাৎ এই খাড়া সারি, এটাকে আমরা পর্যায় বলবো। যে এটা কি বলবো পর্যায়, যে খাড়া কলামকে, খাড়া কলামকে পর্যায় বলে, পর্যায় বলে। তাহলে কি যে এই খাড়াগুলো এগুলো কি, এগুলো হচ্ছে এক একটা পর্যায়, এগুলো কি, এগুলো একটা পর্যায়। কিন্তু আমরা কি জানি এই পাতলা যে কলামগুলো আছে এগুলোকে কি বলবো, এগুলো কি বলবো, এগুলো হচ্ছে গ্রুপ। পাতালের কলামগুলো হচ্ছে গ্রুপ। তাহলে এটা যদি পর্যায় হয় এটা কি হবে, এটা গ্রুপ, এটা হচ্ছে গ্রুপ। তাহলে আমরা জানি কি যে পর্যায় সারণীতে 60টা পর্যায় রয়েছে এবং 18টা গ্রুপ রয়েছে। তো 18টা গ্রুপ মৌল আছে মোট কত, 118টি। কিন্তু এই মৌলগুলো মুখস্থ করা প্রায় অসম্ভব, সম্ভব কারণ অনেক সময় দিতে হবে। তো আমরা আজকে ছন্দের মাধ্যমে কিছু মৌলগুলো মুখস্থ করব। এটা মুখস্থের জন্য অনেক কি একটা সহজ পদ্ধতি হচ্ছে ছন্দের মাধ্যমে কি করলে এই মৌলগুলো কি করা, মুখস্থ করা। তো আমরা এখন দেখব গ্রুপের মৌলগুলো, যে কোন কয় নম্বর গ্রুপে কোন কোন মৌলর অবস্থান রয়েছে। এখানে আমরা এখন দেখব গ্রুপ 1, গ্রুপ 1।
গ্রুপ এক, এই গ্রুপ একের মৌলগুলো অর্থাৎ গ্রুপ একে আমাদের কোন কোন মৌল আছে এগুলো আমরা কি করবো এখন যাচাই করব। তো গ্রুপ একের মৌল ছন্দ হচ্ছে হাই, হাই লিনাকে, লিনাকে, হাই লিনাকে রুবি সাজাবে ফান্সে, হাই লিনাকে রুবি সাজাবে ফান্সে। এখানে আমরা দেখতেছি যে সাপোজ আমরা তাহলে এখানে গ্রুপ একের মৌলগুলো উপস্থাপন করি, তাহলে দেখতে পারবো যে এখানে গ্রুপ একের মৌলগুলো প্রথমে কি আছে, যে গ্রুপ এক অর্থাৎ এই খাড়া টাইপের এগুলো মৌলগুলো প্রথমে আছে হাইড্রোজেন, হাইড্রোজেন, তারপর আছে কি লিথিয়াম, লিথিয়াম, তারপর আছে সোডিয়াম, তারপর আছে কি পটাশিয়াম, পটাশিয়াম, তারপর আছে কি রুবিডিয়াম, রুবিডিয়াম, তারপর আছে সিজিয়াম এবং লাস্টে আছে কি ফানসিয়াম, ফানসিয়াম। তো আমরা এই গ্রুপ একের মৌলগুলো যে কি করলাম, যে উপস্থাপন করলাম, গ্রুপ একের মৌলগুলো যে কি করলাম উপস্থাপন করলাম, অর্থাৎ গ্রুপ একের এগুলো সবগুলো কি গ্রুপ একের মৌল, এই গ্রুপ সবগুলো কি গ্রুপ একের মৌল। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে গ্রুপ একের মৌল কিন্তু আমরা যে এটা কি করলাম, তো ছন্দ মিলালাম যে হাই লিনাকে রুবি সাজাবে ফান্সে, হাই লিনাকে কি করবে রুবি সাজাবে ফান্সে। তো আমি দেখতে পাচ্ছি এখানে হাই, হাইয়ের সাথে কি হাইড্রোজেনটা মিল আছে, হাই প্রথমে হাই দিয়ে শুরু, এখানে কি আছে যে হাইড্রোজেনটা কি রয়েছে হাইয়ের সাথে মিল রয়েছে, তাহলে গ্রুপ একই অর্থাৎ এখানে হবে এইচ, এইচতে কি আমরা জানি কি আর এইচতে হয় প্রধানত এইচতে কি হয়, এইচতে হাইড্রোজেন। এবং দেখতে লি না লি, এখানে কি লি, লি আমরা লি ব্যবহার করছি না, হাই লি, এখানে কিন্তু এক একটা আলাদা করে রাখা হয়েছে কারণ গ্রুপের মৌলগুলো কি আলাদা, যে হাই হাইড্রোজেন লিথিয়াম সোডিয়াম, এই জন্য আমরা কি করছি যে একটা কক্ষ করে একটু স্পেস রাখছি। তো এখানে লি আছে, লিটা কি লি, লিতে কি লিথিয়াম, যে হাই, হাইতে হাইড্রোজেন, এলতে লিথিয়াম, বা আমরা লিথিয়ামের সঙ্গে কি এলআইতে কি জানি, এলআইতে লিথিয়াম, তো এখানে এলআই হবে, তাহলে হাই লি নাকে, লি না, আমরা জানি কি এন এ, এন এ থেকে না, নাতে কি সোডিয়াম, কারণ আমরা জানি কি সোডিয়ামের সংকেত কি এন এ। এই নাতে বলা হয় কি এটা ছন্দের সংকেত, ছন্দ লেখার জন্য তো কি বলছে এন এ না বলছে, তাহলে হাই লিনা কে, কেতে কি কে, সাপোজ কেতে আমরা জানি কি কেতে হচ্ছে পটাশিয়াম, কেতে কি কেতে পটাশিয়াম, রুবি আর বি, এখানে হবে আর বি, আর বি, আর বি কি হচ্ছে ছন্দের হচ্ছে রুবি, তাই রুবি, আর বিতে কি রুবিডিয়াম, এই যে আমরা লিখছি রুবিডিয়াম, বা এটা হবে আর বি। তারপর কি আছে সাজাবে বা এস সিএস, সিএস তে কি সাজাবে, এখানে কি আছে সিএস তে সাজাবে যে সিজিয়াম, সিএস, এখানে সিজিএস সাজাবে ফান্সে, এফ আর, এফ আর, আমরা জানি কি যে এখানে এফ আর তে কি ব্যবহার করেছে, এফ আর তে ব্যবহার করতে হচ্ছে ফান্সিয়াম। তাহলে এখানে এরকম আসে না যে হাইড্রোজেন, সাপোজ তো হাইড্রোজেন যে হাই, হাইতে কি হয় হাইড্রোজেন, হাই হাইড্রোজেন, তাহলে আমরা জানি কি যে হাইড্রোজেনের সংকেত কি, হাইড্রোজেন সংকেত হইতেছে এইচ, এইচ তে কি এইচ তে হাইড্রোজেন, তাহলে হাই লি, তারপর আসতেছে কি হাই লি, লয় শিকারে লি, তাহলে লিতে তো লিথিয়াম হয়, লিথিয়াম, লিথিয়াম, হাইড্রোজেন লিথিয়াম, এখানে ভুল হয়েছে লিথিয়াম হবে। তো আমরা কি এলআইতে কি লিথিয়াম, আর আমরা জানি কি যে লিথিয়ামের সংকেত কি, লিথিয়ামের সংকেত হচ্ছে এলআই, এলআইতে কি লিথিয়াম। তারপর কি আছে সন্ধে হাইলি না, নয়কারে না, হাইলি না, তাহলে নাতে কি এন এ বা সোডিয়াম, আমরা এখানে লিখছি সোডিয়াম, সোডিয়াম। তাহলে আমরা জানি কি সোডিয়ামের সংকেত কি হাইলি না, এনএতে কি এনএতে সোডিয়াম, এনএতে এটা কি এটা এনএতে সোডিয়াম। তো আমরা এরকম যদি সবগুলো বসাই তাহলে কি আসবে যে পটাশিয়াম বা সরি হাইলি না, কেবল লিনা গেছে। এখন কি আছে কে, কয়েকারে কে, তাহলে কেতে কি, কেতে হচ্ছে পটাশিয়াম বা পটাশিয়ামের সংকেত কি, পটাশিয়ামের সংকেত কে, পটাশিয়াম, পটাশিয়াম, অর্থাৎ পটাশিয়ামকে প্রকাশ করা হয় কি দেয়া, পটাশিয়ামকে প্রকাশ করা হয় মূলত কে দ্বারা, বা পটাশিয়ামের সংকেত হচ্ছে কে। তাহলে আমাদের কেউ বলে যে গ্রুপ একের মৌল কি, মৌলগুলোর নাম বলো, তাহলে গ্রুপ একের মৌলগুলো হবে হাই, আগে এটা ছন্দটা মনে করবে যে হাই লিনা কে, রুবি সাজাবে ফান্সে। তাহলে হাইতে কি হাইতে হাইড্রোজেন, এলআইতে কি এলআইতে লিথিয়াম, এনএতে কি এনএতে সোডিয়াম, কেইতে কি কেইতে পটাশিয়াম, রুবিডিয়াম বা আরবিতে কি আরবিতে রুবিয়াম। আর সাজাবে অর্থাৎ এস সি আর সিএস, আর এই সিএস তে কি সিএস তে হচ্ছে সিজিয়াম এবং ফান্স, তাহলে হাই লিনাকে রুবি সাজাবে ফান্সে, তাহলে ফান্সে এফ আর, এফ আর থেকে এফ আর তে ফান্সিয়াম।
তো এখন পটাশিয়াম, যে কেইতে কি, কেইতে পটাশিয়াম, তাহলে আমরা কে কে রুবি, রুবিদুল হয় যে are you Ruby, তারপর আছে রুবি, তাহলে রু বি, তাহলে কি আমরা জানি কি আর বিতে কি রুবি। সাপোজ আর বিতে আমরা তাহলে এখানে কি রুবিডিয়াম লিখি, রুবি ডি আম। তাহলে আমরা জানি সকলে যে রুবিডিয়ামের সংকেত কি, রুবিডিয়ামের সংকেত হচ্ছে আর বি, আর বিতে কি, আর বিতে রুবিডিয়াম। এখন তারপর আমরা যে হাইলিনাকে রুবি সাজাবে, রুবি সাজাবে, সাজাবে, সাজাবেতে কি যে সিজিয়াম, সি জি আম। তাহলে আমরা জানি কি যে সিজিয়ামের সংকেত কি সি এস, সি এস তে কি, সি এস তে সিজিয়াম, সি এস, সি এস তে সিজিয়াম, ফান্সে, হাইলিনাকে রুবি সাজাবে ফান্সে। তাহলে ফান্সেতে কি দিল, ফান্সিয়াম হয়, ফান সি আম। তাহলে আমরা জানি কি যে ফান্সিয়াম, ফান্সিয়ামের সংকেত অর্থাৎ এফ আরতে কি বলে, এফ আরতে এই ফান্সিয়ামটা কি করে প্রকাশ করে। তো আমরা কি বললাম যে গ্রুপ একের মৌলগুলা, গ্রুপ একের মৌলগুলো হচ্ছে গ্রুপ এক, গ্রুপ একের মৌলগুলো কি, গ্রুপ একেরগুলো প্রথমে মধ্যে hydrogen, lithium, sodium, potassium, rubidium, CS তে সিজিয়াম আর এফ আর তে ফ্রান্সিয়াম। এটা কি, এটা গ্রুপ একের মৌল, এটা হচ্ছে গ্রুপ একের মৌল, এটা হচ্ছে কি গ্রুপ একের মৌল।